বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা বন্ধুরা বস্তুগত সুখ ও আরাম আয়েসের জন্য প্রত্যেক ব্যক্তি কিন্তু কঠোর পরিশ্রম করে, কিন্তু অনেক সময় আমাদের দ্বারা করা কঠোর পরিশ্রম আমাদের ফল দেয় না। তাই আমরা অনুভব করি যে আমাদের ভাগ্য আমাদের পক্ষে নেই। কিন্তু আপনি কি জানেন একটি রূপোর আংটি আপনার সব সমস্যার সমাধান করতে পারে? জ্যোতিষশাস্ত্র অনুসারে বিভিন্ন ধাতু এবং রং দিয়ে তৈরি আংটি আমাদের জীবনে নানাভাবে প্রভাবিত করে। প্রতিটি গ্রহের কিছু ভাগ্যবান ধাতু থাকে যা পরিধান করলে মানুষ লাভবান হয়। রূপাও এই ভাগ্যবান ধাতুগুলির মধ্যে একটি। রূপকে শুক্র এবং চাঁদের সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। এছাড়াও বিশ্বাস অনুসারে ভগবান শিবের চোখ থেকে রূপের উৎপত্তি, তাই যেখানে রূপো আছে সেখানে ভগবান শিবের আশীর্বাদে ধন সম্পদ সমৃদ্ধি রয়েছে। এর বাইরেও এমন কিছু রাশি আছে যাদের রূপোর আংটি পরা খুবই উপকারী বলে মনে করা হয়। সুপ্রিয় বন্ধুরা, আমরা এই ভিডিওতে জানাবো রূপোর আংটি পরলে আপনাদের কি কি উপকার হয় এবং কোন নিয়ম মেনে রূপোর আংটি পরা উচিত। তাই দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর সবাই মিলে কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী। এক নম্বর, রূপোর আংটি পরার উপকারিতা। রূপোর আংটি পরলে শুক্র চন্দ্র উভয়েরই শুভ ফল পাওয়া যায়, মন মস্তিষ্ক শান্ত থাকে, ক্রোধ নিয়ন্ত্রিত হয় এবং সম্পদ ও সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। তাছাড়াও বাত, কফ ও পিত্তের মতো সমস্যা শরীরের ভারসাম্য বজায় রাখে। এটি পরলে রাশিতে সূর্য ও শনির অবস্থান শক্তিশালী হয়, এর পাশাপাশি ভাগ্যও শক্তিশালী হয়। এছাড়া রূপোর আংটি পরলে রাহু গ্রহের অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়, মন শান্ত থাকে। দু নম্বর, রূপোর আংটি পরার নিয়ম। জ্যোতিষশাস্ত্র অনুসারে রূপোর আংটি পরতে হলে একটি জয়েন্ট ছাড়াই তৈরি করা উচিত, নইলে উপকার পাবেন না। বুড়ো আঙুলে রূপোর আংটি পরতে হবে। মহিলাদের জন্য এটি তাদের বাম হাতে এবং পুরুষদের জন্য ডান হাতে পরা শুভ। হাতে রূপোর আংটি পরতে না পারলে গলায় রূপোর চেন পরা যেতে পারে। এতে ঘরে উন্নতি আসে এবং দেবী লক্ষ্মী প্রসন্ন হন। কর্কট, বৃশ্চিক এবং মীন রাশির জাতকদের জন্য রূপোর আংটি পরা খুবই শুভ বলে মনে করা হয়। বৃষ এবং তুলা রাশির জাতক জাতিকারা রূপোর আংটি পরতে পারেন, কিন্তু মেষ, সিংহ, ধনু রাশির জাতকরা এক্ষেত্রে রূপোর আংটি উপকারী নয়, তাই পরার প্রয়োজন নেই। তিন নম্বর, কোন দিনে রূপোর আংটি পরা উচিত?
জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সোমবার বা শুক্রবারে রূপোর আংটি পরার পরামর্শ দেওয়া হয়। এটি পরার জন্য প্রথমে একটি রূপোর আংটি কিনুন, তারপর রবিবার বা বৃহস্পতিবার একটি পাত্রে দুধ সারা রাত রেখে পরের দিন সকালে অর্থাৎ সোমবার শুক্রবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে পড়ুন। প্রিয় বন্ধুরা, আপনি কি রূপোর আংটি পরেন? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।